হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম নতুন আর একটি ভিডিওর সাথে। দেখতেই পাচ্ছ এখন ছাদটা ঝাড় দিয়ে নেব, অনেক কাজ আছে আজকে। ছাদটা ঝাড় দিয়ে সব ক্যাথা কম্বল মানে যা আছে ঘরে সব বের করে দেবো আজকে। আর এরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে নোংরা হয়েছে, তবে এই ছাদটা কম আছে, ওই ছাদটা আরও বেশি। আর এদিকে আমি দুটো তাম্বু নিয়ে চলে এসেছি, তাম্বুগুলো সারা ছাদে নেড়ে দেবো, কারণ তারে সব জায়গা হবে না, সব নিচেই পেতে দেবো। নিচে দিলে বরঞ্চ বেশি রোদের তাপটা বেশি ভালো লাগবে, সেই জন্য নিচেই দেবো। আর একা একা একটু অসুবিধাই হচ্ছে, একা একা তাম্বু, বিশাল বড় তাম্বু, একা একা শার্ট করা, তাও করে নিই, শার্ট করে নিই। আর নিচে দিলে নোংরা হয়ে যাবে, সেই জন্য তাম্বুর উপরেই দেবো। আর ভাদ্র মাসে তো দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময় করে উঠতে পারলাম না, ছেলেকে নিয়ে স্কুলে যেতে হতো। আর যে দিনগুলো হয়তো ফ্রি থাকতাম সেই দিন হয়তো বৃষ্টি নয় কোনো কাজের চাপে ও হতো না। এদিকে সব তাম্বু পাতা হয়ে গেছে, আর এক এক করে আমার সব আনাও হয়ে গেছে। এখনও কিছু আছে, দুটো ব্ল্যাঙ্কেট আছে, লেপ আছে, তোষক আছে, ওগুলো তোমার দাদাভাইকে বলবো এনে দিতে, ওগুলো খুব ভারী। আর এগুলো এনে আমি প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি সবগুলো। এদিকে প্রায় সব কাঁথা টাথা সব আনাই হয়ে গেছে, শুধু লেপ, তোষক আর ব্ল্যাঙ্কেটটা আনলেই হয়ে যাবে। এদিকে এগুলো নেড়ে দিই, তারপরে তোমার দাদাভাই ওগুলো দিয়ে যাবে। আর দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে রোদের তাপ, তাও আমি একটা ওড়না মাথায় দিয়ে এসেছি, তাও সে রোদের তাপকে আর আটকাই? রোদের মধ্যে মনে হচ্ছে আমিই শুকিয়ে যাবো, এতটা পরিমাণে রোদ। আর মাঝে মধ্যে আর মানে একটু মেঘলাটা ভাব নিচ্ছে, তখন আবার ঠিক হচ্ছে, কিন্তু আমার তো রোদ দরকার, যত বেশি রোদ হবে তত ভালো। আর এদিকে প্রায় সব নাড়া কমপ্লিট হয়ে গেছে, সব নিচে দিয়ে দিচ্ছি, কিছু তারে দেবো। আর ওই ছাদটায় সব তো সকালবেলায় জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো নাড়া আছে, সেই জন্য ওই ছাদে যাব না, এই ছাদটায় সব নেড়ে দেবো। এই টাইমে এই ছাদটায় বেশি ভালো রোদ থাকে। আশা করি আজকে বৃষ্টি হবে না, কারণ ওয়েদার দেখলাম দেখলাম সেরকম বৃষ্টি নেই আজকে, কারণ কিছুদিন তো বৃষ্টি লেগেই ছিল। কালকে বিশ্বকর্মা পুজো ছিল, কালকে তো প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। আর সকালবেলায় যখন আমি আসি তখন তোমার দাদাভাই বললো একটু দেখে তারপরে নাড়ো, নইলে আবার যদি বৃষ্টি চলে আসে। দিয়ে দেখলাম ভালোই রোদ আছে, সেই জন্য নেড়ে দিলাম। আর এদিকে দেখো সব লেপ, ক্যাথা, বালিশ, এদিকে আছে দুটো ব্ল্যাঙ্কেট আছে, তোষক আছে, এদিকে তারেও নাড়া আছে, ক্যাথা কাঁথা, অনেকগুলো ক্যাথা। আর আমার সব কটা ক্যাথাই মানে দুটো শাড়ি দিয়ে, মানে বেশ বড়, মানে একটা কাঁথাতে তিন চারজনের হয়ে যাবে এরকম বড়।
আর রোদে ক্যাতা কম্বল শুকাতে দিয়ে আমি পুরো শুকিয়ে যাচ্ছি। মাঝে মধ্যে কেমন একটা মেঘলা ভাব নিচ্ছে, কিন্তু মাঝে মধ্যে আবার খুব রোদে দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে রোদ, দাঁড়ানো যাচ্ছে না এতটা পরিমাণে রোদ। আর খুব হাঁপিয়েও গেছি। এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, রান্না কমপ্লিট হয়ে গেছে কিন্তু এখন খাওয়া দাওয়া হয়নি। ছেলেকে মা খাইয়ে দিল।
এখন গিয়ে খাওয়া দাওয়াটা করে নেবো। প্রচণ্ড পরিমাণে রোদ। তোমরা কী করছো বন্ধুরা কমেন্ট করে জানিও কিন্তু। আর ভাদ্র মাসে সব রোদে দিতাম, কিন্তু আমাদের সময় হয়ে ওঠেনি। যাও বা একদিন বের করেছিলাম, সেদিনকে মানে এরকম রোদ হচ্ছিলো, মাঝে মধ্যে মেঘলা হচ্ছিলো, হঠাৎ করে সেই পরিমাণে বৃষ্টি দেওয়ার পরপরই সব আবার তুলে ফেলতে হলো। প্রায় দু সপ্তাহ ধরে ধরো বাইরে বের করা আছে, এগুলো রোদে দিতে পারছি না, কিছুদিন ধরে তো খুব বৃষ্টি লেগে আছে। তাই আজ কালকে তো হয়নি, কালকে বিশ্বকর্মা পুজো ছিল, তাই আজকে সব বের করে দিলাম। আজকেও তাই খুব মেঘলা হচ্ছে, একবার মেঘলা হচ্ছে একবার রোদ হচ্ছে, তাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে রোদ, না রোদ দেখে বুঝতেই পারছো এখান থেকে প্রচণ্ড পরিমাণে রোদ। এখন গিয়ে নিচে গিয়ে একটু বসবো, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নেবো। ঘরের কী অবস্থা দেখো, সব তুলে রোদে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ঘরে প্রচণ্ড পরিমাণে হালকা ঝুল হয়েছে, এই ভাদ্র মাসে তো ঝুল ঝাড়া হয়নি, তাই ঝুলটা একটু হালকা মতো করে ঝেড়ে নেব। আর এইদিকে আমার বিছানাও দেখতে পাচ্ছ সব গোছানো হয়ে গেছে, আর সব ক্যাথা কম্বল যা আছে সব খাটের মধ্যে ঢুকিয়ে রেখে। আর ঘরও আজকে পরিষ্কার করেছি, ঝুল পরিষ্কার করেছি, প্রচণ্ড পরিমাণে ঝুল হয়েছিল ঘরে। আর ভাদ্র মাসে তো ঝুল ঝাড়া এসব কিছু করতে নেই, সেই জন্য সব আজকেই করলাম।